আমি এখন আছি চৌমুহনী রাবেয়া হসপিটালে। আমার সামনে যে বাড়িটা বসে আছে আলী আকবর রাজু, দুই নং গোপালপুর ইউনিয়ন, আমরা এক নম্বর ওয়ার্ড। আমরা এখন কথা বলবো গতকাল কি কারণে এই অবস্থা হয়েছে, আমরা এখন তার কাছ থেকে জানবো কি হয়েছিল, একটু বলেন।
আমি আমার চাচাতো ভাই কালকে আমরা পাঁচ ছয়জন ব্যাডমিন্টন খেলতেছিলাম। হঠাৎ করে দশ বারো জন ছাত্র নিষিদ্ধ ছাত্রলীগের কর্মী ওরা অতর্কিত হামলা করে আমাদের উপর। আমি এর ভিতরে চারজনকে চিনতে সক্ষম হই। একজনের নাম পিয়াস, আরেকজনের নাম সোহান, তারপর একজনের নাম শুভ, আরেকজনের নাম আলামিন। আমি ওদেরকে চিনতে সক্ষম হই। বাকিদেরকে আমি চেনার আগে ওরা আবার চলে যায়, আমাদেরকে হামলা করে।
আচ্ছা, কি মানে কি কি দিয়ে হামলা করছে? ওই সময় হাতে কি ছিল?
ওদের হাতে দেশীয় অস্ত্র ছিল, যেমন আপনার রামদা, ছুরি, তারপর হকি স্টিক এ জাতীয়, বাঁশ এ জাতীয় দেশীয় অস্ত্র ছিল।
দেশীয় অস্ত্র ছিল। তো আপনার কোথায় কোথায় তখন আপনি আপনার গায়ে রক্ত, এই যে এখানে যে অপরে ইয়ে হয়েছিল, এটা কীভাবে ঘটনা ঘটছে একটু যদি বলেন। মানে আমি একটু দেখানোর চেষ্টা করবো গতকালে যে সন্ত্রাসীরা কীভাবে হামলা করছে আলী আকবর রাজু, আপনারা দেখতে পাচ্ছেন। তো কি হয়েছিল, কি কারণ, মানে এই হামলাটা মানে কি কারণে করছিল?
গত পাঁচ তারিখে আমার ছোটো ভাই স্বৈরাচার সরকার বিরুদ্ধে একটা পোস্ট হয়েছিল, এই কারণে এইটার জের ধরে তারা গতকালকে আমাদের উপর হামলা করে।
মানে জোবাইর উপরে, জোবাইর হোসেন
জি, হামলা করে জোবায়ের হোসেন প্রভাত ওর উপর ওর উপর হামলা করে।
প্রভাত, মানে জোবাইর হোসেন প্রভাত,
আমি ও ফিরাইতে গেলে আমার উপরে হামলা করে।
মানে যখন জোবাইর হোসেন এলোপাতাড়ি মারছিল তখন আপনি এগিয়ে এসেছিলেন।
হ্যাঁ, এগিয়ে এসেছিলাম, তখন আমার উপর হামলা করছে।
এগিয়ে আসার কারণে আপনার উপরও এইভাবে অতর্কিত হামলা করছে।
জি,
মাথাও মানে আপনার এখানে যে মাথা ব্যান্ডেজ দেখতেছি, এখানে কিসের কোপ, মানে কি দিয়ে কোপ দিছিল আপনাকে?
এটা সাইন স্কুলের খুব।
চাইনিজ কোরেল দিয়েও মানে কোবাইছিল আর কি।
জি
তো তারপর আপনি অজ্ঞান হয়ে পড়েন।
জি, তারপর আমি মোটামুটি সেন্সলেস হয়ে যাই, ও সেন্সলেস হয়ে যায়। আমাদেরকে পরবর্তীতে হসপিটাল
এরপর আপনাদের বাড়ির ওরা কারা আরও কারা কারা এগিয়ে এসেছিল?
মহিলারা এগিয়ে এসেছিলো, তারপর হ্যাঁ এগিয়ে এসেছিলো।
মহিলা পুরুষ বাড়ি মহিলা পুরুষ এগিয়ে এসেছিল।
তারপর ওরা অনেকজন হয়ে যাওয়াতে ওরা তখন আবার চলে যায় হামলা করে।
আচ্ছা, এই হামলার বিষয়ে এই যে আমি যদি একটু দেখাই, উনি আসলে প্যান্টে পরা অবস্থা ছিল এবং ওনার দেখতে পাচ্ছেন আলী আকবর রাজু। আসলে আপনি কি করেন একটু বলেন।
আমি একজন ডিপ্লোমা চিকিৎসক। আমি চৌমুহনীতে মা ও শিশু হসপিটালে ডিউটিরত আছি। কালকে ছুটি ছিল, বাড়িতে ছিলাম।
আচ্ছা যাক, আপনি একজন চিকিৎসক ডাক্তার হিসেবে আছেন।
এখন মানে বাড়িতে গতকাল ছিলেন, হ্যাঁ, আপনারা পাঁচ ছজন ব্যাডমিন্টন খেলা অবস্থায় আপনি যেটা বলছেন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতৃত্বে, হ্যাঁ, কয়েকজন এসে মানে আপনার চাচাতো ভাই, হ্যাঁ, উপর অতর্কিত হামলা করে।
জি জি
এর যখন আপনি এগিয়ে এসেছেন তারপর আপনার উপরে হামলা করা হয়।
জি।
আপনি এ বিষয়ে কী চান?
আমি এই বিষয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করে সুনির্দিষ্ট তদন্তের মাধ্যমে বিচারের দাবি জানাচ্ছি।
মানে সুনির্দিষ্ট মানে যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকেও উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য আপনি আহ্বান করছেন।
জড়িত তাদেরকে উপযুক্ত শাস্তি।
এ হচ্ছে আর বর্তমান অবস্থা আসলে খুবই ক্রিটিক্যাল। আমরা খুবই দুঃখের সাথে আসলে জানাচ্ছি। এ হচ্ছে বেগমগঞ্জ মডেল থানার গোপালপুর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের বর্তমান অবস্থা।